দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা নিয়ে এই মুহূর্তের বিরাট বড় ঘোষণা। ইতিমধ্যে কিন্তু উচ্চ মাধ্যমিকের বাংলা পরীক্ষা শেষ হয়েছে। দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বিরাট খুশির খবর।
ইতিমধ্যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ জানিয়েছে যে মাধ্যমিকের মতো উচ্চ মাধ্যমিকেও প্রশ্নপত্রের ছবি তুলে সোশ্যাল সাইটে ভাইরাল করার ঘটনা ঘটলে সেই পরীক্ষার্থীর পরীক্ষা বাতিল করে দেওয়া হবে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এটাও জানিয়েছে যে প্রশ্নপত্রে কিউআর কোড বা বারকোডের ব্যবহার তারা করছেন।
Welcome everyone. এই মুহূর্তে কিন্তু উচ্চ মাধ্যমিক বাংলা পরীক্ষা শেষ হলো। উচ্চ মাধ্যমিক বাংলা পরীক্ষায় সবাই পাস এবং উচ্চ মাধ্যমিক আজকে প্রথম ভাষার পরীক্ষা ছিল। বাংলার পাশাপাশি সান্তালি, হিন্দি, ওড়িয়া, নেপালি, উর্দু বিভিন্ন ভাষার পরীক্ষা ছিল। তো সকলেরই মাতৃভাষার পরীক্ষা ভীষণ ভালো হয়েছে। তো তোমাদের পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আপেয়া পরীক্ষা চেলেকা হুইমা সবার পরীক্ষা আমি জানি ভীষণ ভালো হয়েছে। পাশাপাশি বাংলা পরীক্ষায় সকলেই পাস, উচ্চ মাধ্যমিক বাংলা পরীক্ষায় সকলেই পাস। প্রথমে আমি তোমাদেরকে যেটা বলবো সেটা বাংলা হোক ইংলিশ হোক সমস্ত প্রশ্নের উত্তর অ্যাটেন্ড করে আসবে। যারা পাস নিয়ে বিশেষ করে চিন্তা করছো তোমাদেরকে বলবো তোমরা কিন্তু সমস্ত প্রশ্নের উত্তর অ্যাটেন্ড করে আসবে। কোনো প্রশ্ন যদি তোমার দেখছো যে কমন আসেনি তাহলে সেই রিলেটেড তুমি যে টপিকটা জানো সেটা লিখে আসবে, অবশ্যই পাস করবে। উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু তোমাদেরকে পাস করতে গেলে অবশ্যই থিওরি এবং প্রজেক্ট বা প্র্যাকটিক্যালে সেপারেট ভাবে পাস করতে হবে, ঠিক আছে? উচ্চ মাধ্যমিকে যেগুলো সত্তরের পেপার সেখানে কিন্তু তোমাকে থিওরিতে একুশ তুলতেই হবে। আবার বলছি, যেগুলো সত্তরের পেপার যেমন ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি রয়েছে, ভূগোল রয়েছে, এগুলোতে কিন্তু সত্তরের মধ্যে একুশ কম করে তোমাকে তুলতেই হবে। এবং যেগুলো এইটটির মধ্যে পেপারগুলো যেগুলো রয়েছে যেমন বাংলা, ইংলিশ রয়েছে, আর্টস গ্রুপের সাবজেক্টগুলো রয়েছে, ঠিক আছে, হিস্ট্রি রয়েছে, এডুকেশন রয়েছে, এগুলোতে কিন্তু চব্বিশ কম করে তুলতে হবে। তো একুশ আর চব্বিশ এটা টার্গেট করতে হবে। তো তোমাদের প্রথমেই টার্গেট হবে এমসিকিউ এসিকিউ গুলোকে টার্গেট করার। বাংলাতে কিন্তু তোমরা সমস্ত প্রশ্ন উত্তর করে এসেছো এবং পাশাপাশি বড় প্রশ্নগুলো কিন্তু টার্গেট অবশ্যই করতে হবে, ঠিক আছে? এবং খাতা দেখার সময় কিন্তু ছাত্রছাত্রীদের কথা চিন্তা ভাবনা করা হবে, সহানুভূতির সাথে খাতা দেখা হবে। সবচেয়ে বড় কথা হবে ঠান্ডা মাথায় পরীক্ষা দেওয়া, কারণ বিগত বছরগুলোতে কিন্তু উচ্চ মাধ্যমিকে পার্ট এ পার্ট বি আলাদা আলাদা পেপারে হতো। এবং এখানে একটা ভাইটাল জিনিস যেটা আমি আগেও বলেছি, আরেকবার মনে করে দিতে চাই যাতে তোমাদের ভুলটা না হয়। এবছর কিন্তু এমসিকিউ এসিকিউ দুই মান, তিন মান, পাঁচ মান, বড় প্রশ্ন আট মান, এক একটা সাবজেক্টের এক এক রকম থাকে। তো সব ক্ষেত্রে কিন্তু তোমাদেরকে একটা খাতার মধ্যেই একটা খাতার মধ্যে এমসিকিউ এসিকিউ বড় প্রশ্ন সবকিছু উত্তর করতে হচ্ছে। এবং সেখানে এমসিকিউ এসিকিউ গুলো করে দেওয়ার জন্য কিন্তু নির্দিষ্ট জায়গা রয়েছে। এমসিকিউ এসিকিউ গুলো কাটাকাটি করবে না, সেখানে খুব সংক্ষেপে উত্তর লেখার চেষ্টা করবে। বিশেষ করে এসিকিউ গুলো এমসিকিউ তে তুমি তুমি শুধু অপশন গুলো লিখবে, কিন্তু এসিকিউ তে কিন্তু এটা কিন্তু পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতিও বলে দিয়েছেন যে বেশি অযথা অবাঞ্ছিত জিনিস লিখবে না, উত্তর বড় করার চেষ্টা করবে না।
শর্ট অ্যান্সার টাইপ কোয়েশ্চেনগুলোর জন্য পেজ টু, পেজ থ্রিতে আমরা ডেজিগনেটেড স্পেস, আমরা বক্স দিয়ে দিয়েছি এবং সেটা আমরা স্টুডেন্টদেরকে, ছাত্রছাত্রীদের রিকোয়েস্ট করছি যথেষ্ট সংক্ষিপ্তভাবে কিন্তু সেই প্রশ্নের উত্তর লিখতে।
ঠিক আছে, এসএকিউ গুলো যতটুকু জায়গা দেওয়া আছে সেই জায়গার মধ্যে লিখতে হবে। তুমি যদি অন্য কোনো জায়গায় এমসিকিউ এসিকিউ লিখে থাকো তাহলে কিন্তু সেখানে নাম্বার দেওয়া হবে না। সুতরাং এই জিনিসটা মাথায় রাখবে। এবং বাদ বাকি যেমনটা আমি বললাম, তুমি কোনো প্রশ্ন কমন না পেলেও, বিশেষ করে আর্টস গ্রুপের ক্ষেত্রে যেটা প্রযোজ্য আমি বলছি, সেক্ষেত্রে তোমার মাথায় যেটা আসছে সেই রিলেটেড লিখে আসবে, অবশ্যই নম্বর পাবে।
একশো আশিটির কাছাকাছি পরীক্ষা কেন্দ্রকে তারা স্পর্শকাতর সেন্টার হিসাবে বিবেচিত করেছে এবং সেই পরীক্ষা কেন্দ্রগুলিতে হ্যান্ডমেড মেটাল ডিটেক্টর রাখা হচ্ছে পরীক্ষার্থীদের তল্লাশি করার জন্য।
তোমাদের পরীক্ষা কেমন হলো অবশ্যই জানাও। সকলকে বেস্ট উইশেস পরবর্তী পরীক্ষাগুলোর জন্য। পরবর্তী ভিডিওগুলো, সাজেশনগুলো পাওয়ার জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।